বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Umme's World থেকে সবাইকে স্বাগতম। আজকে আমার খুবই জ্বর, ঠান্ডা জ্বর, ঠান্ডা কাশি সব কিছুই আছে। তো যাই হোক, রাত দেড়টা বাজে, ঘুম আসছিল না। পাশের রুমে দেখি মেয়ে দুটা পড়ছে, ভাবলাম যে ওদের সাথে যে একটু গল্প করি, যেহেতু ঘুম আসছিল না ওদের। তাই ওদের রুমে যখন গেলাম তখন ওরা বললো, মামনি তুমি তো কিছুই খেতে পারছো না, তোমাকে একটু মুড়ি মাখিয়ে দিই। আমি বললাম যে না, দরকার নেই। ওরা বললো দেখো ঝাল করে মাখিয়ে দিব, ভালো লাগবে। পরে বললাম দাও। ওরা সব কিছু কেটে কুটে এনে দিল। তারপরে আমি বসে মাখালাম সেগুলা, মাখিয়ে সুন্দর করে মাখিয়েছি, খেলামও, অনেক টেস্ট হয়েছিল। ওরা দুই বোন খুব মজা বলছিল, কিন্তু আমার তো খেতে একটুও ভালো লাগছিল না। বললাম যে মুড়ি মাখাটাও আমার ভালো লাগছে না, আমার মুখে তিতে তিতে লাগছে। তখন আমার ছোট মেয়ে বললো, তোমাকে তাহলে একটা মজার জিনিস খাওয়াবো। আমি বললাম কি? বললো পানিপুরি। আমি কি এই রাত যখন দেড়টা বাজে এখন তুমি পানিপুরি বানাবে কিভাবে? বলে দেখো আমি বানাচ্ছি। দেখলাম ও ঝট ঝটপট বানিয়েও নিয়ে আসলো পানিপুরি। যাই হোক, পানিপুরির টকটা কিন্তু অস্বাভাবিক মজা হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল পানিপুরির টকটা, খুবই টেস্ট হয়েছিল। আমি তো আনার সাথে সাথে চার পাঁচটা খেয়ে ফেললাম। পানিপুরি দেখলে কার না আবার লোভ লাগে, তার উপরে ঝাল ঝাল পানিপুরি খুবই টেস্ট হয়েছিল। এভাবে একবার পানিপুরি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই টেস্ট হয়। এখানে ডাবলি বা আলু কোনো কিছুই লাগবে না, টকটা একটু হাল বেশি ঘনও না বা বেশি পাতলাও না, এইভাবে টকটা করতে হবে। আর হলো পেঁয়াজ কাঁচামরিচটা একটু বড় বড় করে কাটতে হবে, পেঁয়াজটা যেরকম একটু মোটা করে কাটতে হবে। এইভাবে একবার পানিপুরি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অনেক মজা লাগে। তবে এখানে ধনে পাতা দিলে আরও সুস্বাদু হতো। আমাদের আবার ধনে পাতা ছিল না, ধনে পাতা থাকলে আপনারা ধনে পাতা একটু দিয়ে দিবেন, তাহলে আরও মজা হয়। এই যে কত টেস্ট করে খাচ্ছি আমরা। আলহামদুলিল্লাহ, আমার দুটো মেয়ে ছিল, মেয়েদের সাথে আজকে এত মজা করে খেলাম, খুবই ভালো লাগলো। খাওয়ার পর খুবই ভালো লাগছিল। দুটা বাজে ঘুমাতে চলে গেলাম। এই যে আরেকটা খাচ্ছি আমরা। আমার তো মনে হয় এমনি ফুচকার চাইতে এইভাবে পানিপুরি খাওয়া খেলে বেশি মজা লাগে। ফুচকার চাইতে আমার কালকের এইভাবে পানিপুরিটা অনেক মজা লেগেছিল, অনেক সুস্বাদু লেগেছিল।
টকটা অনেক টেস্ট হয়েছিল। এখানে অবশ্য একটু চটপটির মশলা দেওয়া হয়েছিল। এই যে বন্ধুরা, কত লোভনীয়।